কখনো কখনো এমন কিছু মানুষ আমাদের হৃদয়ে বাস করে যাদের কাছে আমরা অদৃশ্য, তবুও ভালোবাসতে ছাড়ি না। চোখের জল না থাকলেও প্রতিটা নিঃশ্বাসে একটা চাপা কান্না জমে থাকে, যা কারোর সামনে বলা যায় না, শুধু নিজের ভেতরেই পুড়ে যায়। ভালোবাসা যখন অবহেলার রূপ নেয়, তখন সম্পর্কের চেয়ে নিঃসঙ্গতায় শান্তি এনে দেয়। আমরা যাদের সবচেয়ে বেশি গুরুত্ব দেই, তারা কখনো কখনো সবচেয়ে সহজে আমাদের অবহেলা করে চলে যায়। ভেতরের যন্ত্রণা বোঝার মতো কেউ পাশে না থাকলে একাকিত্ব আমাদের সবচেয়ে বড় বন্ধু হয়ে ওঠে। সবার সঙ্গে কথা বলা যায়, কিন্তু কষ্টের কথা কেবল সেই মানুষটার সঙ্গেই বলা সম্ভব যে শুনতে চায়। অভিমান তখনই তীব্র হয় যখন প্রিয় মানুষটা বুঝেও চুপ থাকে। সময় সব কষ্ট ভুলিয়ে দেয়, এই কথাটা শুধু বইয়ে লেখা যায়, বাস্তবে নয়। চুপ করে থাকাটা কখনোই শান্তির নির্দেশনা নয়, বরং হাজারো শব্দের কষ্টময় অভিব্যক্তি। ভালোবাসার মানুষটা যখন অন্য কাউকে আপন করে, তখন নিজের অস্তিত্বটায় প্রশ্নবিদ্ধ মনে হয়। অবহেলার চেয়ে বড় কষ্ট আর কিছু নেই, যা ধীরে ধীরে মানুষটাকে ভিতর থেকে ভেঙে ফেলে। সবাই জানতে চায় সুখের গল্প, কিন্তু কেউ জানতে চায় না একজন মানুষ কতটা ভেঙে পড়েছে ওই হাসির পেছনে। কোনো কোনো সম্পর্ক এতটা বিষাক্ত হয় যা ভালোবাসা দিয়েও বাঁচানো যায় না। যারা কষ্ট দেয় তারা হয়তো ভুলে যায়, কিন্তু যাকে দেয় সে সারা জীবন সেটা বুকে নিয়ে বাঁচে। একটু ভালোবাসা, একটু যত্ন, এই ছোট্ট জিনিসটাই কখনো কখনো একটা ভাঙ্গা মনকে সারিয়ে তুলতে পারে। নিঃশব্দ কান্না কেবল চোখ ভেজায় না, বরং আত্মাটাকেও ভেঙে দেয়। যখন অনুভব করো যে তুমি আর প্রয়োজনীয় নও, তখন চলে আসাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। মনের ভেতরের কষ্টের কোনো ভাষা হয় না, শুধু নীরবতা দিয়েই সেটা বোঝাতে হয়। সব হারানোর পরেও মানুষ বাঁচে, কিন্তু হৃদয় ভাঙ্গাটা সারা জীবন রক্ত ঝরায়। কারো পাশে থাকলেই বোঝা যায় না সে আপন কি না। সারা সময়ে প্রকৃত মুখোশ খুলে পড়ে। প্রতিদিন মরে যাওয়া মানে আত্মহত্যা নয়, বরং সেটা ভেতরে একটা নীরব বিদ্রোহ। অনেক সময় কষ্টের চেয়ে স্মৃতিগুলো বেশি যন্ত্রণাদায়ক হয়ে ওঠে। প্রিয় কেউ বদলে গেলে নিজেকে প্রশ্ন করতে হয়, আমি কি কিছু কম করেছিলাম? ভালোবাসা থাকলে কখনোই ঠকতে হয় না। ভালোবাসা থাকলে কখনোই ঠকতে হয় না। ঠকতে হয় যখন সে ভালোবাসা একপাক্ষিক হয়। যে কাঁদতে পারে না তার কষ্টটাই সবচেয়ে বেশি, কারণ সে কেবল বুকে ভাঙে, শব্দে নয়। সত্যি ভালোবাসলে কষ্ট হবে, কারণ প্রত্যাশার জন্ম কেবল ভালোবাসায় থেকেই। মনের ভার কমাতে চাইলেও সব কষ্ট ভাগ করে নেওয়ার মতো মানুষ পাওয়া যায় না। সবাই বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু কিছু ক্ষত সময় বাড়ালেও শুকায় না। একজন কথা বলার জন্য অপেক্ষা করতে থাকে, আরেকজনের মনে কথা বলার ইচ্ছাই জাগে না। এভাবে কিছু কিছু সম্পর্ক ভেঙে যায়।
বলার অধিকার কেড়ে নেওয়া যায়, নীরবতার নয়। যে খেলার সময় বাচ্চা হয়ে যায়, উপদেশ দেওয়ার সময় বন্ধু হয়ে যায়, আর রক্ষা করার সময় বডিগার্ড হয়ে যায়, তিনি হলেন বাবা। পাঁচজন মানুষ একসাথে বসে অন্য কারো সমালোচনা করছে, হঠাৎ আপনি সেখান থেকে চলে আসুন, দেখবেন বাকি চারজন নতুন করে আপনার সমালোচনা করা শুরু করে দিয়েছে। এমন কাউকে ধোকা দিও না যে তোমাকে তার জীবনের চেয়েও বেশি বিশ্বাস করে। অ্যালার্ম নয়, দায়িত্ব মানুষকে জাগিয়ে দেয়। অর্থ আর স্বার্থ দুটোই মানুষকে পশু বানিয়ে দেয়। চেনা মুখগুলো অর্থের গরমে কেমন যেন অচেনা হয়ে যায়। দুনিয়াতে যত সম্পদ করেছেন তার বিন্দু পরিমাণও কবরে নিয়ে যেতে পারবেন না। প্রকাশ করতে না পারলে কেঁদে মনটা হালকা করুন। আমরা মানুষকে নিজের সুবিধা মতো বদলে যেতে দেখি। সব কিছু নির্ভর করে পরিস্থিতির উপর। উদাহরণস্বরূপ, স্কুল শুরুর ঘন্টাটি আমাদের বিরক্তকর মনে হলেও ছুটির সময় ঘন্টার আওয়াজটি মধুর মনে হয়। অবহেলা রাজপ্রাসাদের চেয়ে ভালোবাসার কুড়ে ঘরও অনেক ভালো। কারো অবহেলা মানেই জীবন শেষ নয়। একজনের কাছে তুমি মূল্যহীন হতে পারো, সবার কাছে নয়। কি অদ্ভুত, মানুষ যা খুব করে চায় তা পায় না। সবচেয়ে বড় নাটক, হাসতে না ইচ্ছে হলো হাসি মুখে থাকতে হয়, ভালো না থাকলেও ভালো আছি বলতে হয়। জীবনে খারাপ সময় আসবে, মানুষ ঠকাবে, কাছের মানুষ চেঞ্জ হয়ে যাবে, বন্ধু বান্ধব বেইমানি করবে। হয় এগুলো মেনে নিতে হবে, আর নয়তো মানিয়ে নিতে হবে। প্রয়োজনের তুলনায় বেশি কিছু পেয়ে গেলে মানুষ যত্ন করতে ভুলে যায়। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক নষ্ট হয় তাহলে বুঝে নিতে হবে সে সম্পর্ক ভালোবাসার নয়, প্রয়োজনের ছিল। হারানোর যন্ত্রণাটা কেবল সেই উপলব্ধি করতে পারে যে একসময় তার খুব প্রিয় জিনিসটাকে হারিয়েছে। একা থাকার সবচেয়ে বড় সুবিধা কি জানেন? কাউকে হারানোর ভয় থাকে না। অনেক বছর পর অনেক কিছু বদলায়, যেমন ডাকনাম, পরিচয়, সম্পর্ক, অধিকার। কিছু মানুষকেও সব দিল সারা জীবন কখনোই আপন হয় না। পুরনো হয়ে গেছি তাই হয়তো গুরুত্বটা আর আগের মতো নেই। প্রতিটা মানুষ কারো না কারো কাছে স্মরণীয়, হয়তো ভালোবাসায় আর নয়তো ঘৃণায়। অবহেলার কাছে সব কিছু হেরে যায়, এমনকি সত্যিকারের ভালোবাসাগুলো। কষ্টগুলো নিজের মধ্যে চেপে রাখার শক্তিটা সবার থাকে না। কারো কারো কষ্টগুলো চোখের জল হয়ে ঝরে। দূরত্ব কখনো সম্পর্ককে আলাদা করে না, সময় কখনো সম্পর্ক তৈরি করে না। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও সারা জীবন অটুট থাকে। প্রত্যেকটি দিনকে জীবনের শেষ দিন ভাবুন, এতে পৃথিবীর প্রতি মায়া কমবে আর রবের প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে। কখনো কখনো অর্থহীন কথা বলার থেকে চুপ থাকা অনেক বেশি শ্রেয়। চারটি কারণে আমাদের জীবনে কখনো না কখনো দুঃখ আসেই। নাম্বার 1, সম্পর্কের কারণে। নাম্বার 2, টাকা পয়সা বা অর্থ কষ্টের কারণে। নাম্বার 3, শারীরিক অসুস্থতার জন্যে। নাম্বার 4, মানসিক দুঃখ কষ্টের কারণে। 4 নম্বর দুঃখটা সব থেকে বড় হয়। অর্থ না শারীরিক সুস্থতায় সবচাইতে বড় সম্পদ। একজন সুস্থ ব্যক্তি অর্থ উপার্জনে সক্ষম, কিন্তু চাইলেও অর্থ দ্বারা সুস্থতা অর্জন করা সম্ভব নয়। একটা সময় ছিল যখন বন্ধুরা বলতো মাঠে আয়, কথা আছে, আর এখন বলে এফবিতে আয়, কথা আছে। এই পৃথিবীতে আমরা কে কতদিন বেঁচে থাকব এটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। গুরুত্বপূর্ণ বিষয় হলো মানুষের মনে আমরা কতদিন বেঁচে থাকব। রাতারাতি সাফল্য বলতে কিছু নেই, মনোযোগ দিলে দেখবে সব সাফল্যই অনেক সময় নিয়ে আসে। জীবনে সুখী থাকার দুটি উপায় আছে। নাম্বার 1, ভুলে যাও তাকে যাকে তুমি ক্ষমা করতে পারবে না। নাম্বার 2, ক্ষমা করে দাও তাকে যাকে তুমি কখনোই ভুলতে পারবে না। জীবনে টাকা দিয়ে সব কিছু হয় না, সেটা আপনি সময় এলে প্রমাণ পেয়ে যাবেন। মধ্যবিত্ত মানে একদিন সব ঠিক হয়ে যাবে, আর সেই দিনটার জন্যেই বেঁচে থাকার লড়াই। যেসব ছেলে বা মেয়েরা প্রেম থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করে, তারাই একদিন কোনো না কোনো সময় কাউকে খুব বেশি ভালোবেসে ফেলে। সময়ে সময়ে নিজেকে আপডেট করুন, না হলে এই দুনিয়া আপনাকে ইউজ করে হ্যাং করে দেবে। তিনজনের নিকট কখনোই গোপন কথা বলিও না। নাম্বার 1, জ্ঞানহীন মূর্খ। নাম্বার 2, স্ত্রীলোক। নাম্বার 3, শত্রু। দেশলাইয়ের কাঠি আগে নিজে জ্বলে, তারপর অন্যকে জ্বলায়। তেমনি রাগ আগে নিজের ক্ষতি করে, তারপর অন্যের ক্ষতি করে। প্রতিটা মানুষ সুন্দর মন নিয়ে এই পৃথিবীতে আসে, কিন্তু পরিবেশ, পরিস্থিতি এবং কিছু মানুষ সেই সুন্দর মনগুলোকে নষ্ট করে দেয়। যে মেয়েটি আপনার সাথে দেখা করার সময় দেরি করে আসবে, মনে করবেন সে আপনার কাছে নিজেকে গুছিয়ে পরিবেশন করতে চায়। মেয়েদের হাসি খুব সুন্দর হয়, আর ছেলেদের কান্না হয় কষ্টের। কারণ ছেলেরা খুব বেশি কষ্ট না পেলে কাঁদে না, আর মেয়েরা খুব বেশি খুশি না হলে মন থেকে হাসে না। বয়ে যাওয়া সময় পাল্টে যাওয়া তুমি প্রমাণিত আজ সময় কতটা দামি। ডাকাত যেমন গরিবের বাড়িতে ডাকাতি করতে যায় না, তেমনি শয়তানও ভালো মানুষ ছাড়া খারাপ মানুষকে ধোকা দেয় না। ভালোবাসা হলো হাজারবার বাই বলার পরও কথা শেষ না হওয়া। সুখে থাকা মানুষগুলো বোঝে না কষ্ট কি, স্বপ্ন দেখা মানুষগুলো বোঝে না বাস্তবতা কি, আর স্বার্থপর মানুষগুলো বোঝে না সম্পর্ক কি। যারা আমাকে ঠকিয়েছে তাদের আমি দোষারোপ করি না, বরং আমি নিজেকে এখন দোষী মনে করি, কারণ বিশ্বাস করে ঠকানোর সুযোগ তো আমিই করে দিয়েছি। সংকটকে বিপদ নয়, চ্যালেঞ্জ ভাবুন। কোনো রাত এত বড় না যে দিন তার শেষে আসবে না। কারো কথা যদি তোমাকে খারাপ লেগে থাকে তাহলে এই কথাটি মনে রেখো। যদি সেই মানুষটি জরুরি থাকে তবে সেই কথাটিকে ভুলে যাও। যদি সেই কথাটি জরুরি থাকে তাহলে সেই মানুষটিকে ভুলে যাও। ছোট ছিলাম, সব ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে শেখো। বড় হলাম, কিছু ভুলি না, কিন্তু দুনিয়া বলছে ভুলে যেতে শেখো। যে তোমাকে বোঝে না তাকে বারবার বোঝানোর দরকার নেই, সময় হলে সে নিজেই বুঝতে পারবে। আমি কেন ওর বাড়িতে যাব, ও তো আমার বাড়িতে আসে না। এভাবে হারিয়ে যাচ্ছে আত্মীয়দের সম্পর্কগুলো। তুমি যখন ভালো কিছু করবে তখন ওরা তোমাকে দেখে হিংসা করবে, তোমাকে দেখে হাসবে, এরপর তোমাকে বাধা দিবে, এরপরে তুমি সফল হবে। ভালোবাসা মাপার জন্য বিজ্ঞানীরা আজ পর্যন্ত কোনো মাপকাঠি বানাতে পারেনি। যদি পারত তাহলে সেখানে প্রথম স্থানে থাকত মা নামের নিঃস্বার্থ মহিলাটি। জীবনে এগিয়ে যাওয়ার জন্য রাস্তা কেউ করে দেয় না, নিজের রাস্তা নিজেকেই তৈরি করে নিতে হয়। সাময়িক আরামের জন্যে জীবন পাল্টে দেওয়ার মতো সুযোগগুলো নষ্ট করবেন না। যে ব্যক্তি আপনাকে প্রকৃত ভালোবাসে ভিড়ের মধ্যে তাকে পাবেন না, তাকে সেখানেই পাবেন যেখানে আপনাকে সঙ্গ দেওয়ার কেউ থাকবে না। যত বেশি ভুল করবে, যত ব্যর্থ হবে, তত বেশি শিক্ষা পাবে, জীবন পথে ততটাই সফল হবে। একটা মানুষ টাকার চেয়েও দামি হয়, আর দামটা সবাই তখন বুঝতে পারে যখন সে পৃথিবী থেকে বিদায় নেয়। রাগ অভিমান ভালো, কিন্তু অতিরিক্ত রাগ অভিমান একটা সুন্দর সম্পর্ককে শেষ করে দেয়। লোভী মানুষ কখনোই অন্যের দুঃখের ভাগ নেয় না, তারা সবসময় অন্যের সুখের ভাগ নেওয়ার জন্য বসে থাকে। 3000 টাকার গিফট দিয়েও হয়তো গার্লফ্রেন্ডকে খুশি করতে পারবেন না, কিন্তু 30 টাকা দিয়ে একটা পথের শিশুকে কিছু একটা খাইয়ে দেখুন, খুশি কাকে বলে নিজের চোখে দেখতে পারবেন। দ্রুত সৃষ্টি না হলে প্রিয় মানুষের প্রতি ভালোবাসাটা কতটা তা বোঝা যায় না। জীবনে ভালো থাকতে চাইলে চার ধরনের মানুষ থেকে দূরে থাকুন। নাম্বার 1, যে তোমাকে মিথ্যা বলে। নাম্বার 2, যে তোমাকে অসম্মান করে। নাম্বার 3, যে তোমাকে ব্যবহার করে। নাম্বার 4, যে তোমাকে ছোট করে। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ, আপনাকে জীবনে সাহায্য করবে। কখনোই তর্কে জিততে যাবেন না, এটা সময়ের অপচয়। আপনাকে যারা বিশ্বাস করে না তাদের কথা বাদ দিন, নিজেকে বিশ্বাস করুন। নিজের প্রতি বিশ্বাসই আপনাকে সবার মাঝে বিশ্বাসী করে তুলবে। এই পৃথিবীতে সব ধরনের অপরাধের বিচার হয়, শুধু মন ভাঙার অপরাধের বিচার হয় না। কারণ এত বড় অপরাধের বিচার করার মতো ক্ষমতা মানুষের নেই।
সুখী মানুষ কখনোই দুঃখী মানুষের লেখা গল্প বুঝে উঠতে পারে না। কিছু বছর পর যখন পেছনে ফিরে তাকাবে তখন মনে হবে যা হয়েছে তা ভালোই হয়েছে। মিথ্যাবাদীরা এখন সবার প্রিয় হয় এবং ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় শুধু অপমান আরও অবহেলা। যাদের সাথে কথা হলে আমাদের মন ভালো হয়ে যায়, তারাই আমাদের খুব কম সময় দেয়। যখন কারোর সাথে প্রতিদিন কথা বলার অভ্যাস হয়ে যায়, ঝগড়া করলেও ভালো লাগে, তবু একটা দিন কথা না বললে খুব কষ্ট হয়। তুমি শূন্যতার কষ্ট না পেলে কখনোই পূর্ণতার আনন্দ উপভোগ করতে পারবে না। জীবন জ্ঞানীর কাছে একটি উপহার, বোকার কাছে একটি নাটক, ধনীর কাছে একটি খেলা এবং গরিবের কাছে একটি সংগ্রাম। নিজেকে শক্ত করে গড়ে তোলার জন্যে ধাক্কা খাওয়া অনেক প্রয়োজন। মিথ্যুক লোকের কথায় রস বেশি, সৎ লোকের রাগ বেশি। দুধ, দই, ঘি, মাখন সব এক জায়গা থেকেই সৃষ্টি, কিন্তু মূল্য সবার আলাদা। জন্ম কখনোই শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মেই মূল্য নির্ধারণ করে। আমি স্বার্থপর নই, শুধু তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। কারো ওপর প্রতিশোধ নেওয়ার আনন্দ কয়েকদিনের থাকে, কিন্তু কাউকে ভালোবাসার আনন্দ আজীবন থেকে যায়। পুরো পৃথিবীকে আলোকিত করার জন্যে যেমন একটা সূর্য যথেষ্ট, ঠিক তেমনি পুরো জীবনকে সাজাতে মনের মতো একজন মানুষই যথেষ্ট। হোক মেয়ে কিংবা ছেলে, কালো মানুষ কখনোই কারো প্রিয় হয় না। যাকে দেখলে তোমার ঘৃণা লাগে তাকেও কেউ না কেউ ভালোবাসে, কারণ দুনিয়াটা সবার, তোমার একার নয়। বেশি কথায় সম্মান নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লবণে তরকারি নষ্ট, বেশি ভালোবাসায় জীবন নষ্ট। মানুষ তার জন্যই মনের ভিতরে আশা বেশি জমিয়ে রাখে, যাকে পাবে না জেনেও বোকার মতো তার জন্য অপেক্ষা করে। দূর থেকে অন্যের ভালো চাওয়ার মধ্যে একটা আলাদা মানসিক শান্তি থাকে। একটা সময় সবার সাথে মেশার চেষ্টা করতাম, এখন সবার থেকে দূরে থাকার চেষ্টা করি। সত্য বলার কারণে যদি তোমার চারপাশের প্রিয়জন সরে দাঁড়ায়, তবে মনে রেখো তুমি এতদিন আবর্জনাগুলোকে আগলে রেখেছিলে। কষ্টের ভাষা শুধু চোখের পানি হয় না, কখনো মিষ্টি একটা হাসির মাঝেও কষ্ট লুকিয়ে থাকে। দরকার হলে একা থাকুন, কিন্তু মিথ্যা হাসি, মিথ্যা আশা, মিথ্যা ভালোবাসা এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন। চলার পথ কখনোই বদলে যায় না, শুধু বদলে যায় চলতি পথের মানুষগুলো। মানুষের হাতের ছুরির আঘাতের চেয়েও মানুষের মুখের কথার আঘাত অনেক ধারালো। মনের শান্তি দুনিয়ার সবচেয়ে বড় সম্পত্তি। যারা অপেক্ষা করে তারা বোকা নয়, তারা বিশ্বাসী। যারা চুপচাপ কথা কম বলে এদের অহংকারী ভাববেন না, কারণ হাসি খুশি মানুষগুলো চুপ হতে বাধ্য হয় খারাপ পরিস্থিতির জন্যে।
ভাঙতে ভাঙতে গড়ছে যারা, পড়তে পড়তে উঠছে রোজ, মুখ হারানো মুখোশের ভিড়ে রাখছে কে আর তাদের খোঁজ। হেরে যাওয়া লড়তে লড়তে জিতে যাওয়ার মাঝের পথটাই জীবন, যেখানে থেমে যাওয়ার কোনো জায়গা নেই। পৃথিবীতে সবথেকে বড় বোকামি হলো বিশ্বাসঘাতককে দ্বিতীয়বার বিশ্বাস করা। কেউ তোমাকে খারাপ ভাবলে তুমি কিছু মনে করো না, কারণ একজন মানুষ কখনোই সবার প্রিয় হতে পারে না। তুমি তোমার বিবেক দিয়ে নিজের পথ চলো। যে চেনা সে তোমাকে নিশ্চয়ই চিনবে, যে বোঝার সে তোমাকে নিশ্চয়ই বুঝবে। তোমার ব্যবহার ভালো মানে তোমার মায়েরও ব্যবহার ভালো। কেউ পাশে থাকলে তাকে শুভাকাঙ্ক্ষী ভাবা ঠিক নয়। পাশে তো মীরজাফরও ছিল বাংলার নবাবের।